সরাসরি নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে হাদিস শুনেছেন। তাহলে তিনি কোন যুগের লোক, কোন যুগের মহান ব্যক্তি আপনি উপলব্ধি করতে পারলেন যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খাদেম হিসাবে ছিলেন। তাহলে নবী আর ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি এই যুগের কতটা পার্থক্য। তাই তাকে বলা হয় তিলমিজুস সাহাবা, সাহাবায়ে কেরামের ছাত্র। তিনি হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির জ্ঞান কত ঊর্ধ্বে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান যদি উঠতে উঠতে সরাইয়া তারকা পর্যন্ত পৌঁছে যায়, তবুও পারস্যের কয়েকজন ব্যক্তি ওখান থেকে জ্ঞানকে নামিয়ে নিয়ে আসবে, যার ব্যাপারে নবী পাক এই ভবিষ্যৎবাণী করেছেন। তাদের মধ্যে একজন হলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহি। ইমামে আজম ইমামে বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহির শিক্ষক, তার শিক্ষক ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমামে বুখারী ইমামে মুহাম্মাদের নিকট থেকে হাদিস সংগ্রহ করেছেন, আর ইমামে মুহাম্মদ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির সরাসরি ছাত্র। তাহলে আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির পোতা ছাত্র হলেন ইমামে বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি, আর ইমামে বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহির ছাত্র হলেন ইমামে মুসলিম, তার ছাত্র হলেন ইমামে তিরমিজি, তাহলে ইমামে তিরমিজির শিক্ষক ইমাম বুখারী, তার শিক্ষক ইমামে মুহাম্মদ, তার শিক্ষক ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাই। ইমামে তিরমিজির শিক্ষক ইমামে বুখারী, ইমামে বুখারীর শিক্ষক ইমাম মুহাম্মদ, তার শিক্ষক ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাই। এই রকম ভাবে আইম্মায়ে সিত্তা, সিহা সিত্তা কিতাবের 6 জন লেখকই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির ছাত্রের ছাত্র ছিলেন। তাহলে ইমামে আবু হানিফার অবদান চাহে ইমাম বুখারী বলেন, ইমাম বুখারী অস্বীকার করতে পারেন না, ইমামে মুসলিম অস্বীকার করতে পারেন না, ইমামে তিরমিজি অস্বীকার করতে পারেন না, ইমামে আবু দাউদ অস্বীকার করতে পারেন না, ইমামে নাসাই অস্বীকার করার কোনো সুযোগ নাই, ইমামে ইবনে মাজাহ তারও অস্বীকার করার কোনো সুযোগ নাই। কেননা তারা ইমামে আবু হানিফার ছাত্রের ছাত্র অথবা তারও ছাত্র হলেন এই ইমামগণ। তাই ইমামে আজমকে বলা হয় ইমামুল আইম্মা, অর্থাৎ জগতে তারপর থেকে যত ইমাম জন্মগ্রহণ করেছেন সকলের ইমাম হলেন ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। তাই তাকে বলা হয় ইমামুল আইম্মা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উরসে ইমাম আযম, ফৈজানে ইমাম আযম, নারায়ে তাকবীর।
ব্রাদান ইসলাম, একটি হাদিস আপনারা আমরা অনেকে শুনেছি, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে জরুরি ফরজ। এই যে হাদিস, এই হাদিস সাজ্জদনা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি তাআলা আলাইহির যে সূত্র, এই সূত্রকে যদি সাইড করে রেখে দেওয়া হয় তাহলে এই হাদিসকে সহিহ বলে কেউ প্রমাণ করতে পারবে না। ইমামে আজমের সূত্র যেটা, এই সূত্রতেই এই হাদিসটি সহিহ বলে প্রমাণিত হয়েছে।
ব্রাদান ইসলাম, আমরা সকল ইমামের অবদানকে স্বীকার করে থাকি। ইমামে বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার অবদান আমরা স্বীকার করতে বাধ্য। জগতে যত ইমাম এসেছেন, যত সহি লেখক এসেছেন, সকলের অবদান আমরা স্বীকার করে থাকি। আমরা হানাফি বলে ইমামে শাফিঈ, কুরাইশি, মুত্তালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোন রকমের বিরূপ মন্তব্য করতে পারি না। ওই রকমই ইমামে দারিল হিজরা ইমামে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, জগতের আনাচে কানাচে, জগতের বিভিন্ন দিক থেকে হামাগুড়ি দিয়ে মদিনার একজন আলেমের কাছ থেকে ইলমে দ্বীন অর্জন করার জন্য পৃথিবীর বিভিন্ন দিক থেকে হামাগুড়ি দিয়ে এই মদিনায় আসবে একজন আলেমের নিকটে, ওই আলিম হলেন ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি।
বেশক, সুবহানাল্লাহ।
ব্রাদার ইসলাম, তাহলে যত ইমাম এসেছেন সকল ইমামের অবদান আমরা স্বীকার করে থাকি। এবার আপনাদের সামনে আলোচনা করার জন্য আসছেন, আলোচনা রাখবেন আমার ওস্তাদুল মুকাররম, অনেক ওলামায়ে কেরামের শিক্ষক, হাজারো আলিমের শিক্ষক, একজন বলিষ্ঠ বক্তা, একজন তর্কবাগীশ মুনাজির, একজন যোগ্য লেখক, একজন যোগ্য শিক্ষক হযরত মুফতি জুবাইর হোসাইন সাহেব কেবলা আপনাদের সামনে আলোচনা করার জন্য আসছেন। তার আগমনে খুশি হয়ে তাকবীর ও রিসালাতের ধ্বনি উচ্চারণ করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উরসে ইমামে আযম হযরত আল্লামা মুফতি জুবাইর হোসাইন সাহেব কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু ইয়া রাসূল।